So hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি অনেক ভালো আছো গাইস। তো চলো আমাদের মার্শালটা তোমাদের দেখাই কোথায় আছে। তো এখানে আমাদের মার্শালটা গাইস, আমি বলেছিলাম যে এর আগে ভিডিওতে তো তোমাদের দেখাবো বলেছিলাম, তো দেখাতে পারিনি। তো আমাদের সেরকম জায়গা আমাদের নাই, তার কারণে এখানে আমরা মার্শালটা দিয়েছি। তো এখন জলটা আমরা চালাচ্ছি, জলটা আমাদের নদীতে ফেলতে হয়েছে, কারণ জল ফেলানোর জায়গা আমাদের নাই, তার জন্য আমরা নদীতে জলটা বহাচ্ছি। চলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে একটা জয়েন আছে গাইস, আমাদের পাইপ জুটছিল না নদীর দিকে, তো আর একটা পাইপ দিয়ে আমি ওইদিকে জলটা বহাচ্ছি। তো গাইস নদীর দিকে আমি জলটা বহাচ্ছি, এখন জায়গা আমার কাছে নাই, আমি তো বললাম, তো সেই জন্য নদীতে আর কি চালাচ্ছি জলটা। তো চলো গাইস, কোথায় আজকে যাওয়া হচ্ছে।
তো গাইস আমাদের কোতোয়ালি ব্রিজ সামনে, টার্নিংটা পারালে আমরা ঘুষে যাব। চলো গাইস তোমাদের দেখাচ্ছি আমি, এখন আমরা বাইকে আছি। এই সামনে আমাদের কোতোয়ালি ব্রিজ।
ভাই তোরা ওই জায়গাটা চামচ চুমচ মেরে দেবে আর লাইক ফলো চামচ চুমচ মেরে দেবে।
গাইস তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভালোভাবে, ঘন্টা মন্টা বাজিয়ে পাতকবির ভাজি করে দাও।
গাইস আমি চামচ চুমচ মেরে দেবো গাইস।
গাইস তোমরা একটু চাপুস চুপুস করো, বুঝতে পারলা কি না ভিডিওতে, আরে জমবে না।
চামচ চুমচ মেরে দেবে গাইস।
আমরা এখন এখানে দাঁড়াবো, বুঝতে পারলা কি না।
ঠিক আছে সাউন্ড।
আমি এখন ফ্রি টাইমে আছি, তো একটু এদিকে ঘুরতে আসলাম আর শ্যুট করতে হবে আমাকে। তো এটা কথা নয় যে ব্লগ ভিডিও গাইস, তো মানে বানাতে তো হবে, তো ক্লিয়ারইভাবে ব্লগটা বানাতে হবে, ভালোভাবে ব্লগটা বানাতে হবে। তো সেখানে একটু টাইম লাগবে, কিন্তু টাইম লাগলে কিছু কারণে তুমি ভালোভাবে ব্লগটা শ্যুট করে তারপরে তুমি দেখাবা, ঠিক আছে? তো এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার মনে হচ্ছে। তো এখন প্রায় সাঁঝ হয়ে আসলো, তো আমি বেশিক্ষণ থাকবো না, একটু এইদিকে ঘুরতে আসলাম আর ঘুরে টুরে আমি চলে যাবো। ভিডিওটা আমাকে শ্যুট করতে হবে গাইস, তো আমার কাছে সেরকম এখন কন্টেন্ট নাই, তো কি কন্টেন্ট বানাবো গাইস, তো আমি ওটাই ভাবছি। তো তোমাকে দেখাচ্ছি একটু আমি কোথায় আছি, ফাঁকা জায়গায় কেউ নাই।
তো এরকম একটা জায়গায় আসলাম আমি, তো রাত হয়ে আসলো প্রায়। তো এরকম জায়গাতে আমি আছি গাইস। কোথায় যাব, কন্টেন্ট সেরকম নাই গাইস। তো যেটা রিয়েলিটি সে আমি সেটাই দেখাচ্ছি গাইস। আমি এখন কোথায় যাব গাইস, তো এরকম জায়গাতে আসলাম। তোমরা আমার ভিডিওটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার প্রচণ্ড দরকার, কারণ মানুষ মানুষের হেল্প না করলে সে আগে পাতে পারবে না। মানুষ মানুষের হেল্প করা দরকার আর তাদেরকে সাপোর্ট করা দরকার গাইস। তো তোমরা আমাকে অবশ্যই একটু ফলো করো।